হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদেরকে Green Info চ্যানেলে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিশ্বের সবচেয়ে বিলাসবহুল গাড়ি, যেগুলো শুধু গাড়ি নয়, এক একটি চলমান শিল্পকর্ম। এগুলোর দাম কয়েক মিলিয়ন ডলার। প্রতিটি গাড়ি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে তা কেবলমাত্র তার মালিকের ব্যক্তিত্ব, রুচি এবং জীবনের গল্পকে তুলে ধরে। এই গাড়িগুলো চালানোর সৌভাগ্য খুব কম মানুষের হয়। তবে প্রশ্ন থেকে যায়, এই গাড়িগুলো চালায় কারা, কেনই বা এই গাড়িগুলোর এত বেশি দাম এবং কিভাবে এগুলো তৈরি হয়? আজকের ভিডিওতে আমরা জানব বুগাটি, রোলস রয়েস, ল্যাম্বরগিনি এবং কোয়েনিগসেগের মতো গাড়িগুলোর পেছনের গল্প। এই গাড়িগুলোর মালিক কারা, তাদের জীবনধারাই বা কেমন এবং কেন তারা এই গাড়িগুলোকে পছন্দ করেন। পুরো ভিডিওটি দেখুন, কারণ আজ আমরা এমন কিছু তথ্য জানাবো যা আপনাকে চমকিত করবে। দামি গাড়িগুলোর তালিকা। বিশ্বে এমন কিছু গাড়ি রয়েছে যেগুলোর দাম শুনলে আপনার চোখ রীতিমতো কপালে উঠে যাবে। উদাহরণ হিসেবে ধরা যাক Bugatti Chiron super sports 300 plus, যার দাম প্রায় 30 কোটি টাকার ওপরে। এটি শুধু বিশ্বের দ্রুততম গাড়ির মধ্যে একটি নয়, এটি প্রযুক্তি ও নকশার চূড়ান্ত নিদর্শন। এর 8.0 লিটার কোয়াড W16 engine এবং হাইটেক অ্যারোডাইনামিক ডিজাইন একে গতির চূড়ায় নিয়ে গেছে। Rolls Royce Boat Tail, যেটা পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি হিসেবে পরিচিত, এর দাম প্রায় 200 কোটি টাকা। এটি সম্পূর্ণরূপে কাস্টমাইজড এবং হাতে তৈরি। এর পিছনে রয়েছে একটি বিশেষ বোট টেল, যেখানে শ্যাম্পেইনের বোতল, কুলার এবং সূর্য ছায়ার জন্য একটি ছাতাও রয়েছে। Lamborghini Veneno একটি সীমিত সংস্করণের গাড়ি। এর দাম প্রায় 40 কোটি টাকা এবং এটি শুধুমাত্র কয়েকজন গ্রাহকের জন্য তৈরি। এর অত্যাধুনিক অ্যারোডাইনামিক ডিজাইন এবং শক্তিশালী ইঞ্জিন এটিকে গতির ক্ষেত্রে একটি অসাধারণ উদাহরণে পরিণত করেছে। Koenigsegg Jesko, যা হাইপারকার জগতে নতুন মাত্রা সৃষ্টি করেছে। এটি কেবল গতির জন্য নয়, বরং এর কার্বন ফাইবার বডি এবং শক্তিশালী ইঞ্জিনের জন্যও বিখ্যাত। এই গাড়িগুলো শুধু গতি বা বিলাসিতার জন্য নয়, বরং এটি মালিকের জীবনধারা ও রুচির পরিচয় বহন করে। কারা এই গাড়িগুলোর মালিক? এখন প্রশ্ন হলো, কারা এই গাড়িগুলোর মালিক? সাধারণত শীর্ষ ধনী ব্যবসায়ীরা, যেমন Elon Musk, Jeff Bezos, Bill Gates এই গাড়িগুলোর মালিক। তবে শুধু ব্যবসায়ীরাই নন, অনেক সেলিব্রিটিরাও এই গাড়িগুলোর গর্বিত মালিক। উদাহরণস্বরূপ ক্রিস্টিয়ানো রোনাল্ডো, যার সংগ্রহে রয়েছে বুগাটি চিরনের মতো গাড়ি। লিওনার্দো ডিক্যাপ্রিওর মতো তারকারাও বিলাসবহুল গাড়িগুলোর প্রতি তাদের ভালোবাসা দেখিয়েছে। এর বাইরে সৌদি আরব এবং দুবাইয়ের রাজপরিবারের সদস্যের গ্যারেজেও শোভা পায় একাধিক বিলাসবহুল গাড়ি। এদের জন্য গাড়িগুলো শুধুমাত্র একটি যানবাহন নয়, এটি তাদের সামাজিক অবস্থান এবং রুচির প্রতীক। কেন তারা এই গাড়িগুলো কেনেন? কেন এই মানুষগুলো এত দামি কিনেন? এর পেছনে বিভিন্ন কারণ রয়েছে। প্রথমত, এই গাড়িগুলো একটি স্ট্যাটাস সিম্বল হিসেবে কাজ করে। এটি তাদের সামাজিক অবস্থান এবং ব্যক্তিগত সাফল্যের পরিচয় দেয়। যখন কেউ একটি বুগাটি বা রোলস রয়েস কিনেন, এটি শুধু গাড়ি কেনা নয়, বরং এটি তাদের জীবনের একটি বড় অর্জন প্রকাশ করে। এই গাড়িগুলোকে অনেক সময় বিলাসবহুল জীবনযাত্রার প্রতীক হিসেবে দেখা হয়। দ্বিতীয়ত, অনেক ধনী ব্যক্তি এই গাড়িগুলোকে একটি বিনিয়োগ হিসেবেও কেনেন। কিছু নির্দিষ্ট মডেল যেমন Lamborghini Veneno বা বুগাটি ডিভো সময়ের সঙ্গে আরও বিরল এবং দামি হয়ে ওঠে, কারণ এগুলো সীমিত সংস্করণে তৈরি হয়, যা গ্রাহকদের মধ্যে উচ্চ চাহিদা সৃষ্টি করে। তৃতীয়ত, কিছু মানুষ গাড়ি তাদের ব্যক্তিত্বের প্রকাশ হিসেবে ব্যবহার করেন। ক্লায়েন্টরা তাদের গাড়ি কাস্টমাইজ করেন তাদের রুচি এবং পছন্দ অনুযায়ী। উদাহরণস্বরূপ, রোলস রয়েসের প্রতিটি গাড়ি সম্পূর্ণরূপে কাস্টমাইজড। রং, উপাদান এবং ডিজাইন সবকিছুই মালিকের পছন্দ অনুযায়ী তৈরি হয়। এটি শুধু গাড়ি নয়, বরং এটি একটি শিল্পকর্ম হয়ে ওঠে। গাড়ির পেছনের গল্প। এই গাড়িগুলোর পেছনে গল্প শুনলে আপনি হয়তো অবাক হবেন। প্রতিটি গাড়ি এমনভাবে তৈরি হয় যাতে তার মালিকের ব্যক্তিগত রুচি, শখ এবং পছন্দের প্রতিফলন ঘটে। এই গাড়িগুলো কোনো সাধারণ উৎপাদন প্রক্রিয়ায় তৈরি হয় না। প্রতিটি গাড়ি হাতে তৈরি এবং এতে জড়িত থাকে উচ্চমানের কারিগরি এবং শিল্প। রোলস রয়েসের বোট টেলের কথা ধরুন, এটি তৈরি করতে কয়েক বছর সময় লাগে। কিন্তু কেন? এর কারণ কি? এর কারণ হলো এটি সম্পূর্ণরূপে কাস্টমাইজড এবং এর প্রতিটি অংশ ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী ডিজাইন করা হয়। এর বিশেষ বোর্ড ডেক শুধু বিলাসিতা নয়, এটি মালিকের ব্যক্তিত্ব এবং রুচিকে উপস্থাপন করে। এর পাশাপাশি বুগাটি বা কোয়েনিগসেগের মতো গাড়িগুলো শুধু গতির জন্যই নয়, বরং প্রযুক্তির শীর্ষ পর্যায়ে তৈরি হয়। এগুলো এমনভাবে নকশা এবং প্রযুক্তির ব্যবহার করে যা অন্য কোনো গাড়িতে পাওয়া যায় না। এটি শুধু গাড়ি নয়, এটি একটি চলমান প্রযুক্তিগত এবং শিল্পকর্ম। এই কারণেই এই গাড়িগুলো এত বিরল এবং এত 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 বেশি দামি। বিশ্বের সবচেয়ে দামি গাড়িগুলো শুধু বিলাসবহুল যানবাহন নয়, এটি একটি জীবনধারা। প্রতিটি গাড়ি তার মালিকের রুচি, সাফল্য এবং স্ট্যাটাসের পরিচয় বহন করে। এই গাড়িগুলো আমাদের শেখায় যে প্রযুক্তি, সৃজনশীলতা এবং বিলাসিতা কিভাবে একসঙ্গে কাজ করতে পারে। আপনার কি মনে হয় এই গাড়িগুলোর মধ্যে সবচেয়ে কোনটি বেশি আকর্ষণীয়? বুগাটির গতি, রোলস রয়েসের বিলাসিতা নাকি কোয়েনিগসেগের প্রযুক্তি? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরও চমকপ্রদ তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে, যেখানে থাকবে আরও আকর্ষণীয় এবং বিস্ময়কর বিষয়। তত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।